আকাশ ছুঁয়ে খাম্বার আর একটুখানি বা পথ বাকি।
ওই যে বললাম না, এভারেস্ট জয়। গরু।
কি রে, তুই রান্না শিখতেছু? হুম, কড়াই কি রান্না হটে, রান্না শিখতেছু? বসে আছে ভয় নেই, আগুন জ্বলেটে সামনে, এইখানে বসেছে কি রান্না হটে দেখার জন্য। বদমাস বুড়া, হ্যাঁ বলে, হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ। তুমি রান্না শিখছো? তোমাকে আগে খেতে দিতে হবে। হুম, কি রে আমার শোনো ওটা। তুমি কি শুয়ে শুয়ে স্বপ্ন দেখতেছ? কি রে ধনু না ভলু? হ্যাঁ, তোর জন্য কি এটা কিনা হয়েছে? হ্যাঁ, ওই ওই পিচ্চি পিচ্চি, তুই একটা পিচ্চি।
দেখ কি সুন্দর। এটা তোমার বেস্ট ফ্রেন্ড।
এটা কি, এটা কি?
সেন্টটা পাচ্ছি কিন্তু আমি খেতে পাচ্ছি না কেন? বারে বাবারে, বলে কোন দিক দিয়ে খাবো রে, কি করে খাবো একে আমি? বলে দাঁতটা এবার মনে হয় বসাতেই হবে।
এটা পদু উঁচা করে, লেজু খাড়া করে।
তার হার্ট সাইনটা দেখাও, যে হার্ট সাইন। তুই বিছানা কি করবি রে? বিছানা এটা হাউড়ি হাউড়ি হাউড়ি।
আরে হাওড়া, ও তো হাওড়া, হাওড়ি না।
না না, ও শুধু দেখতে হাওড়া এদের মতো।
সে তারা কে এরকম করে রে?
ওটা আমাদের পোঁদা।
না গরুর বেটা। এত দুষ্টু পঞ্চু আমার শোনো। কে রে?
আমাদের পোঁদো।
একদম ঢুকাবি নি ওকে।
একদম তুই তো একদম not allow, not allow, not allow, একদম আসবি। তুই যাবি?
হাই সে নেমে বলিস।
আমার কোনো দোষ নেই। আমাকে বলছিল তো স্কুলে ভর্তি করে দেবে।
কি বদমাস, একটু ভালো করে ভিডিও করতেও দিবেন।
বলতিস আবার না।
দুষ্টু।
এটা অত দুষ্টু কেন কি জানি।
ওই জন্য তোর নাম খড়াই। খড়া মানুষ কিন্তু খুব বদমাশ।
ওদের নাম কি দিয়েছিল বলতো?
ঢোলু ভোলু।
ও তো এ তো ঢোলু, ফাট ঢোলু।
ওইটা ঢোলু বলে কি টেস্টি।
হায় হায় মা, আঙ্গুলে কিরকম চিবাই দেখো। আউ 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 আউ। অবধরে একদম আহ্লাদে একদম ফুলে উঠে রে, একদম ফুলে উঠে রে একদম।
বলে আমি একটা বড় সড়ো মাংকি, ফুপ ফুপ। আমি যখন তখন মাংকি হয়ে যাই, আমি ক্রোকোডাইল হয়ে যাই।
ওই তোর মুখটা একবার দেখা, একবার দেখা মুখটা, মুখটা একবার দেখা। হাই মলু, কি রেগে গেছে, ছেড়ে দে ওকে। যা তুই আসবি।